খুবই সুন্দর মাশাআল্লাহ। সে দেখেন এখানেও ডিম পারছে একটা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও পারছে। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমার কবুতরের আপডেট দেখাবো। মোল্টিং হওয়ার পরে কত জোড়া ডিম বাচ্চা করছে কবুতর, আশা করি ভালো লাগবে। আয় আয় আয়, খাবার দেবো এখন। আয় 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 আয়, খাবার খাতে নামছে সবাই, দেখা যাক। আয় আয়, এই যে এখানে কিছু কবুতর আছে দেখেন, এই যে এখানে আছে। আয় আয়, কিছুক্ষণ আগে খাবার দিছি, আবারও দিলাম। আয় আয়, দেখেন মাশাআল্লাহ, মোল্ডিং হওয়ার পরে কবুতরগুলোর কালারগুলো সব পরিবর্তন হয়ে গেছে এবং সুন্দর কালার চলে আইছে আবার। সবাই খাবার খাচ্ছে। এই যে এটা হচ্ছে জালালি কবুতর, এটাও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ দু একদিনের ভিতরে। দেখেন কালারটা অনেক সুন্দর, একদম চকচকে কালার, সবজি কালার আর কি। এই যে গিরিবাজ কবুতর নাম লেখাইতে, ওই যে বাচ্চা দেখেন, বাচ্চা বড় হয়ে বের হয়ে গেছে একটা, আর একটা খাঁচায় আছে। যে এখানে আছে কিছু, দেখি কি অবস্থা ডিম বাচ্চার, দেখাবো আপনাদের এক এক করে। এই যে আমার লটন কবুতর জোড়া ডিম পাড়ছিল, সেখান থেকে একটা বাচ্চা ফুটছে, আর একটা বাচ্চা ঠিক মতন ডিম থেকে বাচ্চা বের হইতে পারেনি, বাচ্চাটা মারা গেছে। এই দেখি দেখাবো বাচ্চাটা কত বড়। এই দেখেন, এরা বাচ্চাদের খুবই কেয়ার করে এবং মানুষের খুবই ভয় দেখায়। এই দেখেন বন্ধুরা, বাচ্চাটা একেবারে ছোট সাইজ। এই দেখেন 1-2 দিন বয়স হয়েছে, খুবই সুন্দর। রেখে দেই বাচ্চাটা। এই যে এইখানে হচ্ছে আপনার জালালি কবুতর জোড়া ডিম পাড়ার জন্য খড় করে নিচ্ছে। দেখেন কত সুন্দরভাবে খড় করে নিয়ে ঘর তৈরি করছে। এই যে এইখানে পারছে নাকি? না, এখানে পারিনি। তারপরে এইখানে দেখবো, এই দেখেন ডিম, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, দুটো ডিমই পেরে দিয়েছে আল্লাহর রহমতে। যে মাক্সি হোমা আর হলো আপনার সিলভার রেসার হোমা। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তারপরে যে এখানে আরেক জোড়া আমার সিলভার রেসার হোমা আছে, দেখেন এখানেও ডিম পারছে একটা। আশা করি আগামীকাল ইনশাল্লাহ আর একটা পারবে, গতকাল পারছে একটা আর কি, তো এদিক পারে নাই। তারপরে যে এখানে কিছু কবুতর আছে আমার, এখানে কয় জোড়া ডিম পারছে দেখাবো এই খোপে।
এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও পারছে। এই যে দেখেন সিলভার রেসার হোমা ডিম পারছে। তারপরে এই যে এখানে দেখেন আরেক জোড়া ডিম পারছে, এটাও মাশাআল্লাহ। তারপরে এখানে পারেনি, এই যে এখানে দেখেন, এই যে আমার সবজি রেসার হোমা এখানে ডিম পারছে মাশাআল্লাহ। তারপরে যে এখানে আরেক জোড়া আছে দেখেন, ওরা ডিম পাড়ার জন্য খড়কুটো নিছে, এরাও খুব দ্রুত এই ডিম পারবে দেখেন মাশাআল্লাহ, মাক্সি হুমা আর কি। তারপরে যে এখানে দেখেন আমার চুইটাল গিরিবাজ জোড়া, বাচ্চাটা বড় হয়ে গেছে, আবারও ইনশাল্লাহ এরা খুব দ্রুতই ডিম পারবে, এজন্য এই খাঁচার ভিতর বসে আছে। এই যে বাচ্চা একটা। সব মিলে আলহামদুলিল্লাহ এবার কয়েক জোড়া একসাথে ডিম করছে, আশা করি আরও করবে আর কি। এই যে এখানে দেখেন এরাও ডিম দিবে, মিটিং করছে, যে কোনো সময় ডিম দিবে। এই যে এই হাঁড়িতে ওই যে দেখেন যাচ্ছে, তারপরে ওই পাশে ওরাও ডিম দিবে ইনশাআল্লাহ দু একদিন ভিতর। এই যে বাচ্চাটার সাইজটা খুবই সুন্দর হয়েছে, বের হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ, ওই দেখেন ডাকাডাকি করছে, ওরাও খুব দ্রুতই ডিম দিবে ইনশাআল্লাহ আশা করি। রেখে দেই এখানে। এই দেখেন মাশাআল্লাহ, কালারটা খুবই চমৎকার হয়েছে চুইটাল গিরিবাজের। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।